আসসালামু আলাইকুম। আসলে টিউব ব্লক যাদের আছেন, টিউবটা আসলে ওপেন হয় কিনা, আজকে এরকম চমৎকার একটি রিপোর্ট দেখাবো। তো আমাদের কমিটমেন্ট বা আমরা যেটা বলে থাকি আসলে আমাদের কাজে সেটা সফলতা কতটুকু সে বিষয়টা আজকে আসলে দেখাবো। আপনাদের চিকিৎসা সুবিধার্থে আমরা আসলে বলে থাকি বা দেখানোর চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমনই একটি রিপোর্ট নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে এসেছি। হিউজ পরিমাণ যদি মনে করেন কোশ্চেন করা হয়, এটা একটা বড় ইস্যুস। এই টিউব ব্লক নিয়ে আমরা অনর্গল কোশ্চেন পেয়ে থাকি, এটা ভালো হয় কিনা, বা এটার কোনো ট্রিটমেন্ট আছে কিনা, অথবা এটার কোনো থেরাপি আছে কিনা। কেন এটা করানো হয়? কারণ সার্জারির মাধ্যমে যেখানে এটা ওপেন করানো হচ্ছে, যেটাকে আমরা ল্যাপারোস্কোপি বলি, সেটা একদম কঠিন একটা প্রক্রিয়া। প্রথমত মহিলারা অপারেশনের নাম শুনলে ভয় পায়, সেটা মাইনর হোক বা মেজর হোক। তো সেই জায়গাগুলো থেকে ওনারা যদি মনে করে যে ডাক্তার যখন বলে আপনার দুইটা টিউবওয়েলে ব্লক, আপনাকে অপারেশন করতে হবে এবং অপারেশন করে আমরা আপনার টিউবটা ওপেন করে দিব, এরপরে আপনার কনসেপ্ট করার জন্য বা বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য সেটা আপনার জন্য যথেষ্ট হবে। এটা বলার সাথে সাথেই ওনারা ভয়ে অপারেশন করতে হবে বা সার্জিক্যাল কোনো কেসে যেতে হবে, খুব বেশি আতঙ্কিত হয়ে যান, খুব বেশি ভয় পেয়ে যান। আবার যারা সাহস করেন তারাও যখন ডাক্তারের কাছে জানতে চায় যে এটা আসলে আমি এই অপারেশন পর কতদিন ভালো থাকবো, তখন ডাক্তার আসলে এটা গ্যারান্টি দিয়ে বলার সুযোগটা খুবই কম। কেন? কারণ এটা অপারেশন করার পরে বা ল্যাপারোস্কোপি করার পরে 1 মাস পরে, 2 মাস পরে, 3 মাস, 6 মাস পরেও কিন্তু আপনার আবার ব্লক হয়ে যেতে পারে। তাহলে আপনার রিস্কটা কিন্তু থেকে গেল, মাঝখানে আপনার কষ্টটা পেয়ে গেলেন। তো সেটার জন্য একদম চমৎকার কিছু বিষয় নিয়ে আমরা হাজির হয়েছি। এর আগেও আমি বলেছি আমরা কিছুটা থেরাপিটিক্যাল কিছু বিষয়টা আমরা অ্যাপ্লাই করি, যেটা কেরালাতে হচ্ছে, ইন্ডিয়াতে। সেই ফর্মুলেশনে আমরা কিছু থেরাপির মাধ্যমে টিউবগুলো ওপেন করতেছি। আজকে এমন একটি হিস্ট্রি নিয়ে কথা বলবো। উনি প্রায় বয়স 38, দীর্ঘ সময় উনি ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, একবার ল্যাপারোস্কোপিও করিয়েছেন, কিন্তু কাজ হয়নি বিদায় এসেছেন। এবং কি উনি যখন HSG যে পরীক্ষাটা টিউব ব্লকের, এটা করানোর পরে দেখেছেন ওনার দুইটা টিউবে ব্লক। তো সেই ক্ষেত্রে ওই দুইটা টিউবের ব্লকের রিপোর্টও আমাদের কাছে আছে এবং কি উনি দিলাম ওনাকে অনলি একমাত্র 1 মাসের আমরা ওষুধটা দিয়েছি। ওষুধ দেওয়ার পরে আমরা থেরাপি দিয়েছি। থেরাপি উনি 1 মাস নেওয়ার পরে পরবর্তীতে আমরা কিছু বুস্টার থেরাপি দিয়েছি। ওটা দেওয়ার পরে ওনার টিউবটা এখন রাইট আর লেফট দুইটাই ওপেন হয়ে গিয়েছে। এই লেফট এবং রাইট দোনোটাই পুরোপুরি ওপেন হয়ে গিয়েছে। তো সেটা আমাদের জন্য একদম একটা বেটার নিউজ, এবং কি এই নিউজের জন্য বেসিক্যালি আসলে অনেকে অপেক্ষা করে থাকেন, অনেকে মনে করেন, কোশ্চেন করেন আমাদের কাছে আসলে ট্রিটমেন্ট হয় কিনা। এটা আমি একদম সরাসরি আপনাদেরকে রিপোর্টটা দেখিয়ে দিলাম, আমাদের আসলে ট্রিটমেন্ট হচ্ছে। তো উনি অলরেডি IVF করছিলেন সম্ভবত দুইবার, এবং কি এর আগেও একবার ল্যাপারোস্কোপি করিয়েছিলেন, iui করেছিলেন, কিন্তু কোনোটাতে কাজ হয় নাই বিদায় উনি আমাদের শরণাপন্ন হয়েছেন। আশা করি পরবর্তীতে উনি যখন কনসেপ্ট করবে ইনশাল্লাহ ওই কনসেপ্টের ভিডিওটাও আমরা আশা করি শেয়ার করতে পারবো। আমরা আশাবাদী উনি অল্প সময়ের ভিতরে কনসেপ্ট করবে, কারণ উনি পার্সোনালি অনেক খুশি, অনেক হ্যাপি ওনার এই টিউবটা ওপেন হওয়ার ক্ষেত্রে। তো উনি বেসিক্যালি আসলে ক্যামেরার সামনে কথা বলতে একটু লজ্জাবোধ করতেছেন বিদায় আমরা ওনার এই ভিডিওটা বা বিষয়টা এভাবে শেয়ার করতেছি ওনার পারমিশন নিয়ে। আবার অনেকের এরকম ওপেন হয়েছে যাদের আসলে ওনারা ক্যামেরা ফেস করতে চাচ্ছেন না অথবা এভাবে কথা বলার জন্য পারমিশনটা দেন নাই বিদায় আমরা আসলে ওই বিষয়গুলো শেয়ার করতে পারি না। তবে এটা সচরাচর ওপেন হচ্ছে, তো সেক্ষেত্রে আমি মনে করবো যে আসলে আমি বেশি মেসেজ দিব না, এটা একটা খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করার জন্য বেসিক্যালি আজকে আমার এই স্বল্প সময় হঠাৎ করে ভিডিওটা করা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরবর্তীতে এরকম কোনো একটা জটিল বিষয় নিয়ে আমরা আবারও উপস্থিত হব। আর পাশাপাশি এই আপনাদের যেই সামনে অপরচুনিটি আসছে, আমার মনে হয় যে এটা বিনা অপারেশনে যেহেতু একটা সুযোগ পাচ্ছেন, এই সুযোগটা আপনারা লুফে নেবেন আমি আশা করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।